ও বাবা, একটা মাছও তো জালে ওঠেনি। আজ মনে হয় জালে কোনো মাছ উঠবে না। চলো বাড়িতে যাই।
এত তাড়াতাড়ি ধৈর্যহারা হলে তো চলবে না মা। জালে মাছ না ওঠা পর্যন্ত আমি বাড়িতে যাব না।
বাবা দেখো, ওদিকটা মাছের একটা ঝাঁক দেখা যাচ্ছে।
মাছের ঝাঁকে জাল ফেলে দেখি। না না, মাছ তো উঠল না।
কতদিন মাছ খাইনি, আজকেও খেতে পারবো না।
একটা সময় আমরা রোজ মাছ খেতাম, এখন মাসে একদিনও মাছ জোটে না।
আগে কি তুমি রোজ মাছ ধরতে আসতে বাবা?
না রে মা, আগে আমার হাতে সব সময় টাকা থাকতো, বাজার থেকে মাছ কেনা হতো। তাছাড়া তোর মাও সেলাইয়ের কাজ করে টাকা রোজগার করত। তোর মা মারা যাবার পর থেকে অভাব যেন আর পিছু ছাড়ে না।
মাকে আমার খুব দেখতে ইচ্ছে করে। মা যে আমাকে কেন ছেড়ে চলে গেল। বাবা জানো, আমি রোজ ঘুমিয়ে পড়ার আগে ওপরওয়ালাকে বলি মাকে যেন ঘুমের মধ্যে দেখতে পাই।
মন খারাপ করিস না মা, আমি তো আছি। তোর সৎমা যদি ভালো হতো তাহলে তোর মনে এত কষ্ট থাকতো না।
বাবা বাবা দেখো দেখো, আবার মাছের ঝাঁক দেখা যাচ্ছে।
এবার দেখি মাছ ওঠে কিনা। জালটা টানতে পারছি না, মনে হয় মাছ উঠেছে। মায়া, মা দেখ তো কত বড় মাছ।
কি মজা কি মজা, বড় মাছ! আজকে আমরা বড় মাছ দিয়ে ভাত খাবো।
আজকের মতো আর জাল ফেলবো না।
চলো বাবা, মাছ নিয়ে বাড়ি যাই।
চল মা।
এতে কি আছে রে দিদি? তুই খবর দিলি বলে ছুটে চলে এলাম।
আজকে বড় মাছ রান্না করেছি, মাছের মাথা দিয়ে তুই ভাত খাবি। এই গামলা যেটুকু আছে তুই বাড়ি নিয়ে যাবি।
এই কতদিন বড় মাছ খাইনি, আমার জিভ দিয়ে কেমন লাল পড়ছে দেখ। কত তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত দে, আমার আর দেরি সহ্য হচ্ছে না।
আরে খাবি তো, একটু ধৈর্য ধর। তো দাদা বাবু আর পাজি মেয়েটা স্নান করতে গেছে, ওরা আসুক একবার, তারপর একসাথে খাবি।
তুই আমাকে ভাত দে তো, আমি ওদের জন্য অপেক্ষা করতে পারবো না। তুই কি ওদেরও মাছ ভাত দিবি?
মাছের লেজ আর একটা পেটি রেখেছি, একবারে যদি মাছ খেতে না দিই তাহলে আমার আর রক্ষে থাকবে না।
পাজি মেয়েটার জন্য তো যত জ্বালা, মেয়েটাকে বাড়ি থেকে বার করে দিতে পারিস না?
আরে না, বাড়িতে থাকলেই বরং আমার সুবিধে, কাজের মেয়ের মতো ওকে খাটাতে পারি।
তাহলে তো ভালো। দিদি, আমি আর দেরি করতে পারবো না, তুই আমাকে খেতে দে। ওরা স্নান করতে গেছে নাকি গল্প করতে গেছে? স্নান করতে গেলে আবার এত দেরি হয় না নাকি? মানে কি কি?
ঠিক বলেছিস, বাড়ি আসুক আগে, মাছের লেজ আর পেটি রেখেছিলাম, সেটাও ওরা পাবে না।
আর কি রান্না করেছিস দিদি? শুধু কি মাছ দিয়ে খেতে দিবি? হ্যাঁ।
আর ডাল রান্না করেছি, তোকে একটা ডিম ভাজি করে দেবো, তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বস, ওদের জন্য অপেক্ষা করতে হবে না।
তুই আগে ভাত নিয়ে আয়, আমি হাত মুখ ধুয়ে বসছি।
আমি আর বাড়িতে যাব না। এত বড় মাছ আমার সৎমা আমার খেতে দিল না। সৎমা কোনোদিন আমাকে ঠিক মতো খেতে দেয় না।
মায়া দিদি ভাই, একা একা বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
দিদিমা, আমি দুঃখে কাঁদছি। আজ ভোরে বাবা একটা বড় মাছ ধরেছিল। দুপুরে মাছ ভাত খাবো বলে কত আনন্দ করেছিলাম। খেতে গিয়ে দেখি শুধু মাছের লেজ ছাড়া কিচ্ছু নেই। মাছের লেজটা আমি আর বাবা ভাগাভাগি করে খেয়েছি। মা সব মাছ বিনাশ মামাকে দিয়ে দিয়েছে।
তুই একদম মন খারাপ করবি না, তোর থেকে আমার অবস্থা আরো খারাপ। আমি কি তোর মতো মন খারাপ করেছি নাকি?
সৎমা কোনোদিন আপন হয় না দিদিমা। যদি আপন হতো তাহলে আমার সাথে এমন করতে পারতো না।
আরে তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তোর মা কত ভালো ছিল, উপরওয়ালা কেন যে তোর মাকে কেড়ে নিল। তোর মায়ের জন্য আমারও খুব কষ্ট হয়।
দিদিমা, আমাকে তোমার বাড়িতে জায়গা দিবা? আমি এখন থেকে তোমার সাথে থাকবো।
আমার বাড়িতেও যে শান্তি নেই দিদি ভাই, যেখানে আমার জায়গা হয় না সেখানে তোকে জায়গা দি কি করে?
আমার যে আর বাড়ি যেতে মন চাইছে না।
একটু পরেই যে রাত হয়ে যাবে, এখানে বসে তো রাত কাটাতে পারবি না দিদি ভাই।
বাড়িতে থাকার চেয়ে এখানে বসে থাকা অনেক ভালো।
তোর মতো আমারও মাঝে মাঝে মনে হয় বাড়ি আর ফিরবো না, কিন্তু সে বাড়িতে তো ফিরতেই হয়।
দিদিমা দেখো, খালে কত শাপলা ফুটেছে।
চল দুজনে মিলে শাপলা তুলি, শাপলা তোলা হয়ে গেলে আমরা বাড়ি ফিরে যাব।
ঠিক আছে দিদিমা।
তোমাকে বলেছিলাম মায়ের জন্য আলাদা থাকার ব্যবস্থা করো, কিন্তু তুমি আমার কথা শুনলে না। একই বাড়িতে তোমার মায়ের সাথে আমি থাকতে পারবো না।
মার উপর তোমার এত রাগ কেন? মা কি তোমার কোনো ক্ষতি করেছে নাকি? বুড়ি মানুষ কতদিনই বা বাঁচবে?
পাশের বাড়ির মায়ার সাথে মা সারাদিন কি করে? বাড়ি থেকে তো কোনো কাজকর্ম করতে পারে নাকি?
মায়ের তো বয়স হয়েছে, এই বয়সে কাজকর্ম কি করে করবে?
কাজকর্ম না করলে তোমার মাকে খেতে দেবো না, বুঝলে? এখন থেকে মা যেন তিনবেলা রান্না করে।
তুমি কি জানো এই বাড়ি মায়ের নামে, মানে মার সাথে খারাপ ব্যবহার করলে দেখবে মাই আমাদের বাড়ি থেকে কবে তাড়িয়ে দেবে এবার।
কি? আমি তো জানি না, তুমি আমাকে আগে বলনি কেন?
বলার তেমন সুযোগ পাইনি তাই বলা হয়নি। বাড়িটা কৌশলে নিজের নামে লিখে নিতে হবে, তারপর তুমি মার সাথে যা খুশি তাই করতে পারো।
তোমার উপর কিন্তু আমার খুব রাগ হচ্ছে। তুমি এতদিন কেন বাড়িটা নিজের নামে করে নাওনি? আগে যদি জানতাম এই বাড়ি তোমার নামে না, তাহলে কোনোদিন আমি তোমাকে বিয়ে করতাম না।
মা তো আমার নাকি? মা মরে গেলে তো বাড়িটা আমারই হবে।
তোমার মাকে আমি বিশ্বাস করি না। মরার আগে দেখা গেল কান্না কার নামে লিখে দিয়ে গেছে। উনার তো খাতিরের লোকের অভাব নেই।
তুমি একটু বেশি বেশি চিন্তা করছো, ফাও চিন্তা করা বাদ দাও তো।
কি? আমি ফাও চিন্তা করছি?
তুমি মাথা ঠান্ডা করো, আমি কিছুদিনের মধ্যে বাড়িটা নিজের নামে করে নেব।
মনে থাকে যেন।
মনে থাকবে।
তাড়াতাড়ি কর, একটা কাজ দিলে তো সারাদিন লাগিয়ে দিস। একটু পরে তোর বাবা আসবে, তোর বাবা আসার আগেই কাজ শেষ করতে হবে, নইলে তুই আমার কাছে পিটানি খাবি।
এত জামা কাপড় পরিষ্কার করতে তো সময় লাগে মা। এখানে তো আমার বাবার কোনো জামা নেই, এগুলো সব তো বিনাশ মামার। আমি বিনাশ মামার জামা পরিষ্কার করতে পারবো না।
আমার কথা না শুনলে তোকে একেবারে শেষ করে দেব। বেয়াদব মেয়ে, মুখের ওপর কথা বলিস।
তুমি এমন কেন মা? আমার মা থাকলে কি এমন করতে পারতো?
ওরে আমার সোহাগী মেয়ে রে, কথা শুনলে শরীরটা জ্বলে যায়।
তুমি সবসময় আমাকে কষ্ট দাও, আমি বাবাকে সব বলে দেব।
মুখ একটু কম করে বাজা, বেশি মুখ বাজালে তোর মুখটা কিন্তু আমি সেলাই করে দেব।
এত সকালে কলপারে জামা কাপড় নিয়ে আমার মেয়ে কি করছে?
আর বলো না, কখন থেকে বলছি মা তুই ঘরে যা, ঠান্ডা লাগবে। আমার কথা কি শোনে? ও নাকি কাজ শিখবে।
তোর কাজ শিখতে হবে না, ঘরে চল।
মেয়ে তো কথা শোনে না, শখ করে যখন কাজ শিখতে চাইছে শিখুক না। এখন থেকে কাজকর্ম না করলে কাজ তো শিখতে পারবে না।
আমার মেয়ের কাজ শেখবার দরকার নেই।
কাজ না পারলে বিয়ের পরে যে তোমার মেয়েকেই কথা শুনতে হবে, তখন সব দোষ আমাদের ঘাড়ে এসে পড়বে।
কথা শোনাবে এমন জায়গায় মেয়ে বিয়ে আমি দেব না। দরকার হলে আমার মেয়ে সারা জীবন ঘরে থাকবে। তাছাড়া ওর বয়স এখন 10 বছর, বিয়ে নিয়ে চিন্তা করবার সময় এখনো হয়নি।
তোমার মেয়ে, তুমি যা ভালো মনে করো তাই করবে।
মায়ামা, আমার সাথে ঘরে চল।
সত্য সব, একবার তোর বাবা বাড়ি থেকে বের হোক, তারপর মজা দেখাচ্ছি। অতচ্ছাড়া মেয়ে কোথাকার।
ও মিনতি দিদি, তোমাকে তো আজকাল দেখাই যায় না। আগে তো রোজ একবার করে আমাদের বাড়িতে আসতে, এখন তো একেবারে আসা বন্ধ করে দিয়েছো।
আমার কি আর সময় আছে? সারাদিন কত কাজ।
কেন, তোমার সতীনের মেয়ে কিছু করে না? এখন থেকে কাজকর্ম সব ওকে দিয়েই করাবে।
আর বলিস না, ওইটুকু মেয়ে হাড়ে হাড়ে বদমাস।
আমার বাড়িতেও এক বুড়ি আছে, বুড়িটার নামেই বাড়ি। একবার বাড়িটা লিখে নে, তারপর বুড়ির যে কি হাল করবো না, শয়তান বুড়িকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেব।
আমাকে একটা বুদ্ধি দে তো, মেয়েটাকে নিয়ে কি করা যায়? ওকে তো আমি একদম সহ্য করতে পারছি না।
তোমার ভাই আছে না, বিনাশ? বিনাশকে বলো ওকে নিয়ে রাতে রাতে রেল লাইনে রেখে আসতে, রেলে চাপা পড়ে মরে যাবে।
ঠিক বলেছিস, সবাই বলবে রেলে চাপা পড়ে মরে গেছে। তোর মাথায় কিন্তু অনেক বুদ্ধি।
আজকালকার যুগে বুদ্ধি না থাকলে কি চলে?
তা অবশ্য ঠিক, বুদ্ধি থাকলে কবেই পাজি মেয়েটাকে শেষ করে দিতাম।
শাশুড়ি বাড়িতে নেই বলে তোমার সাথে একটু মন খুলে কথা বলতে পারছি। বুড়ির যন্ত্রণায় কারোর সাথে মন খুলে কথাও বলতে পারি না।
আমাকে এখন যেতে হবে রে। মায়ার বাবা যদি এসে দেখে আমি বাড়িতে নেই, তাহলে চিল্লাপাল্লা শুরু করে দেবে। যেমন মেয়ে তার তেমন বাবা।
আমার আবার এদিক দিয়ে শান্তি আছে, মনীষ আমার কথা ছাড়া এদিক ওদিক হয়ই না।
তোর মতো কপাল কি আর সবার হয়? আমার তো পোড়া কপাল। আমি এখন গেলাম রে।
আচ্ছা দিদি।
কিরে, কিছু বলবি নাকি? দরকার ছাড়া তো আমার ঘরে আসিস না।
তোমার শরীর ভালো আছে তো? তোমার হাঁটুতে ব্যথা ছিল, এখন কি ঠিক হয়েছে?
এত বনিতা না করে কি বলতে চাস বল।
তুমি যদি রাগ না করো একটা কথা বলতে চাই।
কি বলবি বল।
তোমার তো বয়স হয়েছে, তুমি আর কতদিন বাড়িটা নিজের নামে রাখবে? বাড়িটা এবার আমার আর রিনার নামে লিখে দাও না গো।
তুই এখন আসতে পারিস, এ বিষয় নিয়ে তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না।
তোমার সব কিছুতেই বাড়াবাড়ি। আমি তো তোমার একমাত্র ছেলে, তাহলে বাড়িটা আমার নামে লিখে দিতে তোমার সমস্যাটা কি?
বাড়ি লিখে নেওয়ার কি আছে? আমি মরে গেলে তো এই বাড়িটা তোরই থাকবে।
তার মানে তুমি লিখে দেবে না, তাই তো?
না, এ বাড়ি আমি কিছুতেই লিখে দেব না। বাড়ি লিখে দিলে তোরা আমাকে তাড়িয়ে দিবি। তোদের আমি খুব ভালো করে চিনি।
তুমি একটু বেশি বোঝো, এত বেশি বোঝা ভালো না।
বেশি বুঝি বলেই তো এখনো বাড়িতে টিকে আছি, নইলে তুই আর তোর বউ আমাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বার করে দিতিস।
তোমার কথা শুনে মনে হয় তুমি আমার মা না, যত সব।
তোর কোনো কথা আমি শুনতে চাই না, এ মুহূর্তে আমার ঘর থেকে চলে যা।
মা, তুমি আমাকে বিশ্বাস করে বাড়িটা লিখে দাও। হ্যাঁ, আমি কথা দিচ্ছি, এ বাড়িতে তোমার কোনো অবহেলা হবে না।
দেখ বাবা, তুই আর তোর বউয়ের মন যদি ভালো হতো তাহলে বাড়ি লিখে দেওয়ার জন্য এত জোরাজোরি করতে হতো না।
বুঝতে পেরেছি, তুমি কোনোভাবে রাজি হবে না। আচ্ছা, আমি এখন গেলাম, পরে আবার আসবো।
মায়াকে এখানে ফেলে রাখি, এখান থেকে বাড়ি যেতে পারবে না। বাড়িতে যাবেই বা কি করে, এখনো ঘুমাচ্ছে। ঘুম থেকে জেগে উঠবার আগে ট্রেনে কাটা পড়বে। ওকে রেখে আমি এবার চলে যাই। টিকে টিকে টিকে।
আমি এখানে কেন? মামা, তুমি আমাকে নিয়ে কোথায় এসেছো? এখনো তো অনেক রাত, আমাকে বাড়ি নিয়ে চলো।
ওরে পাজি মেয়ে, ঘুম থেকে জেগে গেছিস? এখন থেকে তুই এখানে থাকবি।
আমার খুব ভয় করছে, আমি এখানে থাকবো না, আমাকে বাড়ি নিয়ে চলো।
একদম চুপ, বেশি কথা বললে না গলা টিপে দেব।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, এই লোকটা আমাকে মেরে ফেলবে।
তুই আবার কথা বলছিস? এবার সত্যি সত্যি তোর গলা টিপে দেব।
আমি ছোট মানুষ বলে কি কিছু করতে পারবো না নাকি? আমার গলায় হাত দিয়ে দেখো তোমার কি হাল করি।
তুই থামলি না, বেয়াদব মেয়ে।
আমাকে বাড়ি নিয়ে চলো, নইলে চিৎকার করবো, লোকজন এসে তোমাকে পিটাবে।
এখন তো অনেক রাত, চিৎকার করলেও কেউ আসবে না। তাকিয়ে দেখ, আশেপাশে কেউ নেই। দূর থেকে খালি শিয়ালদের ডাক শোনা যাচ্ছে।
ওদিকে আলো জ্বলছে, মনে হচ্ছে কেউ আছে, আমি ওখানেই যাচ্ছি।
তুই কোথাও যাবি না, এখান থেকে এক পাও নড়তে পারবি না।
তুমি বললেই হলো।
এইটা কি দেখছিস? যদি আর একটা কথা বলিস তোর মাথা কেটে আলাদা করে রাখবো। এই তো এবার সঠিক পথে এসেছিস। এখানে চুপ করে বসে থাকবি। সকাল হলে দু চোখ যেদিকে যায় চলে যাবি, কিন্তু বাড়ি ফিরবি না।
আমি এখনো কথা বলবো না, আমি এখানেই থাকবো, তুমি যা বলবে তাই হবে।
মায়া মা, তুই আমাকে ছেড়ে কোথায় গেলি? তোকে ছাড়া যে আমি থাকতে পারছি না। তুই যে আমার একমাত্র ভরসা মা রে, তুই ফিরে আয় মা, ফিরে আয়।
একা একা বিড়বিড় করে কি বলছো? মায়ার শোকে তুমি তো দেখছি পাগল হয়ে গেলে। যাও, স্নান করে এসে কিছু খেয়ে নাও। এভাবে পাগলামি করলে কি চলবে? কাজকর্ম তো করতে হবে।
তোমার নিজের মেয়ে হলে বুঝতে। একমাত্র নিজের কথা ছাড়া তুমি আর কারোর কথা ভাবো না। আমার কি মনে হয় জানো, তোমার জন্য মেয়েটা বাড়ি থেকে চলে গেছে।
এসব তুমি কি বলছো? আমার জন্য বাড়ি ছেড়ে যাবে কেন?
আমি বাড়ি না থাকলে তুমি ওকে মারধর করতে আর কাজও করিয়ে দিতে। ওটুকু মেয়েকে এত নির্যাতন করতে তোমার কি মন বলে কিছু নেই?
এসব কথা তোমাকে কে বলেছে? নিজের মতো করে যা বলবে তাই হলো নাকি?
পাশের বাড়ির বুড়িমা সব আমাকে খুলে বলেছে।
ওই বুড়ি তো মিথ্যেবাদী। বুড়ি নিজের সংসারে অশান্তি করে এসেছে, এখন আমার সংসারে অশান্তি লাগাতে। বুড়ির মজা দেখিয়ে ছাড়বো।
মেয়েটাকে শেষ করে এখন ও বাড়ির বুড়ির পেছনে লাগবে। তুমি আর তোমার ভাই মিলে আমার মেয়ের ক্ষতি করেছো। আমি তোকে ছাড়বো না বলে দিলুম।
তুমি আমার ভাইয়ের নামে একটাও বাজে কথা বলবে না। আমাকে নিয়ে তুমি যা খুশি বলতে পারো, কিন্তু ভাইয়ের নামে কিচ্ছু কোনো কথা বলবে না।
তোমার ভাই তো সব সময় এ বাড়িতে পড়ে থাকে। যেদিন থেকে মায়াকে পাওয়া যাচ্ছে না, সেদিন রাতে তোমার ভাই আমাদের বাড়িতে ছিল। মায়া হারিয়ে যাওয়ার পেছনে তোমার ভাইয়ের হাত আছে।
দেখো, একদম ফালতু কথা বলবে না। তোমার ফালতু কথা শুনতে আমার একদম ভালো লাগছে না।
আমার কথা শুনতে ভালো লাগছে না তো কথা বলবার দরকার কি? আমার সামনে থেকে চলে যাও।
যাচ্ছি যাচ্ছি।
কি গো, মন খারাপ করে বসে আছো কেন? তুমি মন খারাপ করলে যে আমাদের কিচ্ছু ভালো লাগে না। এই আইসক্রিম খাবে? যাই, তোমার জন্য আইসক্রিম নিয়ে আসি।
আমার মন মানসিকতা একদম ভালো নেই। তোমার বকবক শুনতে আমার একদম ভালো লাগছে না।
আইসক্রিম খাবে কিনা বলো?
না, আমি এখন আইসক্রিম খাবো না। তোমার মা বাড়ি কেন লিখে দেয়নি, আগে আমাকে সে কথা বলো।
তুমি একটা কথা বোঝবার চেষ্টা করো, মায়ের বাড়ি মানে তো আমার বাড়ি, বাড়ি লিখে নেওয়ার দরকার কি?
আমাদের দুজনের নামে বাড়িটা হলে ভালো হতো।
বাড়ির চিন্তা বাদ দাও তো, সবসময় বাড়ি বাড়ি করতে ভালো লাগে না।
আমার অন্য কোনো কথা বলতে ভালো লাগছে না।
শোনো, তোমাকে একটা মজার কথা বলি। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাদের ইতিহাস স্যার এসে আমাদের এক বন্ধুর কাছে প্রশ্ন করলো, "এই বল ইতিহাস কাকে বলে?"
তোমার কথা শুনে কোনো মজাই পেলাম না।
শেষ করতে দেবো তো নাকি তোর?
বলো।
স্যার যখন জিজ্ঞেস করলো ইতিহাস কাকে বলে, তখন আমার বন্ধু উত্তরে বলল, এই মৃত মানুষের জন্ম তারিখ আর মৃত্যু তারিখ মুখস্থ করাকে ইতিহাস বলে। হ্যাঁ।
তোমার বন্ধু কিন্তু ভুল বলেনি, সত্যি তো। ইতিহাস পড়তে গেলে জন্ম তারিখ আর মৃত্যু তারিখ পড়তে পড়তে জীবন শেষ হয়ে যায়।
যাক, অবশেষে তোমার মনটা ভালো করতে পারলাম। হ্যাঁ।
তুমি না আমাকে আইসক্রিম খাওয়াতে চাইছিলে? যাও আইসক্রিম নিয়ে এসো।
তুমি আমার সাথে চলো, আমরা এই রাতে রাস্তায় হাঁটবো আর আইসক্রিম খাবো।
আচ্ছা চলো।
দিদি, আমাকে বাঁচা, আমি মরে গেলাম। রাস্তা দিয়ে আসছিলাম, দুটো খ্যাপা কুত্তা আমার পায়ে কামড়ে দিয়েছে, মাংস তুলে নিয়েছে দিদি।
হে কি সর্বনাশ হলো তোর! তোর পা দিয়ে তো রক্ত পড়ছে, এখনই ডাক্তারের কাছে যেতে হবে।
ও দিদি, ও দিদি, খ্যাপা কুকুরে মাংস তুলে যে মানুষ মরে যায়, আমার কিছু হবে না তো?
তোর কিচ্ছু হবে না, কুকুর কামড়ে দিলে মানুষ মারা যায়, তোকে এসব কে বলেছে? আর একবার ওসব কথা মাথায়ও আনবি না।
আমার পাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ যেন শুকনো লঙ্কা ঘষে দিয়েছে। দেখ দিদি, রক্ত কেমন গড়িয়ে পড়ছে দেখ।
রক্ত বন্ধ করতে হবে, এইভাবে রক্ত পড়লে তো বিপদ। ওগো, আমাদের যে মহা বিপদ হয়ে গেল।
কি হয়েছে?
দেখো, আমার ভাইয়ের পায়ে কুকুরে কামড়ে দিয়েছে।
বেশ হয়েছে, শয়তানের মরণ গাছের আগায়। তোমাদের জন্য আজকে আমার মেয়ে বাড়ি ছাড়া হয়েছে।
তোমার কি বিবেক বলে কিচ্ছু নেই? আমার ভাই ছটফট করছে আর তুমি বলছো বেশ হয়েছে।
আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কই, আমার মেয়ের জন্য তো তোমাদের একটুও মন খারাপ করতে দেখিনি। এই বিনাশ, সত্যি করে বলতো, মায়ার সাথে তোরা কি করেছিস?
আমি কিছু করিনি। মায়া কোথায় আমি কি করে বলবো?
তোরা ভাই বোন মিলে মরে যাবি, কিন্তু মিথ্যে কথা বলা ছাড়বি না। ভালো চাস তো সত্যি কথা বল, নহিলে তোদের কপালে দুঃখ আছে।
তুমি তো দেখেছো আমার ভাই যন্ত্রণায় ছটফট করছে, তারপরও তুমি যা তা বলে যাচ্ছ।
তোমাদের কপালে দুঃখ আছে, এটা মনে রেখো।
মারে, তুই কে? অন্ধকার রাতে তুই সেদিন রেল স্টেশনে বসেছিলিস কেন? আমি যদি তোকে না দেখতাম তাহলে তো তোর ক্ষতি হতে পারত। তোর বাবা মা তোর জন্য কত কষ্ট পাচ্ছে। তোর বাড়ি কোথায় আমাকে বল, আমি নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবো।
আমি বাড়ি যাবো না কাকু, বাড়িতে গেলে আমাকে মেরে ফেলবে। আমার একমাত্র বাবা ছাড়া আর কেউ ভালোবাসে না।
তোকে কে মেরে ফেলবে? তুই সব কিছু আমাকে খুলে বল।
আমার সৎ মা সৎ মামা মিলে আমাকে মেরে ফেলবে। ও কাকু, তোমার বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
তুই আমার বাড়িতে থাকলে যে আমারও খুব ভালো হয়। তোর মতো কেউ বাড়িতে থাকা মানে সেই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাওয়া। তুই আমার বাড়িতে থাকবি, এ তো আমার জন্য অনেক সুখের। কিন্তু তোর সাথে যারা অন্যায় করেছে তাদের যে শাস্তি দিতেই হবে।
ওদের সামনে যেতে আমার খুব ভয় করে, ওরা যদি আমাকে মেরে ফেলে।
আমি থাকতে তোর কেউ কিছু করতে পারবে না রে।
জানো কাকু, আমার সৎ মামা একটা চুড়ি বার করে আমাকে ভয় দেখিয়েছিল, আমি না খুব ভয় পেয়েছিলাম।
এই জন্যই তো ওদের শাস্তি হওয়া দরকার।
আমার বাবার জন্য খুব মন খারাপ হচ্ছে, বাবা আমাকে নিশ্চয়ই খুঁজে বেড়াচ্ছে। কাকু, তুমি আমাকে বাবার কাছে নিয়ে চলো।
তোর বাবার কাছে তো আমি নিয়ে যাব, তার আগে যে অপরাধীদের বিচার হতে হবে, ওদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে যে ওরা তোর সাথে আবার খারাপ কিছু করতে পারে।
ঠিক আছে কাকু, তুমি যা ভালো মনে করবে তাই হবে।
এই সকাল সকাল আপনি কোথায় যাচ্ছেন? চিন্তা করে দেখলাম এ বাড়ি দিয়ে আমি কি করব। তোরা সুখে থাকলেই আমার সুখ। তোদের কথা ভেবে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আপনি এভাবে বাড়ি থেকে চলে গেলে লোকে বলবে ছেলে আর ছেলের বউ মিলে বুড়িকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। লোকের কথায় কি এসে যায়? তাছাড়া তোরা তো বাড়ি বাড়ি করে মাথা খারাপ করে দিচ্ছিলি। আমি সব কিছু রেখে আশ্রমে চলে যাচ্ছি। আপনার ছেলে বাড়িতে নেই, ছেলেকে না জানিয়ে বাড়ি ছেড়ে যাওয়াটা ঠিক হবে না। আমরা তো অনেকদিন হলো বাড়ি বাড়ি করি না। আমি শেষ জীবনটা উপরওয়ালার নাম করে কাটাতে চাই। মনীষ আসলে বলিস মা সব কিছু দিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। আপনি যাবেন না মা, আমরা আপনার সাথে হয়তো অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আপনার সাথে আর কোনো খারাপ ব্যবহার করব না। এখানে থাকতে আমার একদম ভালো লাগে না। মায়া ছিল, ওর সাথে গল্প করে সময় কাটাতাম। মেয়েটা যে কোথায় হারিয়ে গেল। মেয়েটা থাকলে আমি কোথাও যেতাম না। ওকে নিশ্চয়ই পাওয়া যাবে। আপনি চলে গেলে আপনার ছেলে কষ্ট পাবে। আমার ছেলের যে আমার উপর কোনো দয়া মায়া নেই, সে আমি খুব ভালো করেই বুঝতে পারি। আপনার ছেলে আর আগের মতো নেই মা। আপনি রাগ করে চলে যাবেন না। আপনি যে আমাদের মাথার ছাতা, আপনি না থাকলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে। এটা আপনার বাড়ি, এ বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। একবার যখন মনস্থির করেছি চলে যাব, আমাকে যেতেই হবে। আশ্রমে আমার বয়সী অনেকে আছে, তাদের সাথে গল্প করে আমার সময় কেটে যাবে। তোরা ভালো থাকিস, আমি গেলাম।
আমার আর বেঁচে থাকবার কোনো ইচ্ছে নেই। ওপরওয়ালা আমার জীবনটা যে কেন কেড়ে নেয় না। সবকিছু ছেড়ে একদিকে চলে যাব একদিন।
ওগো, তুমি এসব কি বলছো? তুমি চলে গেলে আমার কি হবে? মায়া একদিন ফিরে আসবে, তখন যদি তোমাকে খুঁজে না পায়?
আমার মেয়ের নাম তুমি মুখে নেবে না। তুমি আর তোমার ভাই আমার মেয়েকে তাড়িয়ে দিয়েছো।
ওর কথা বলে আর কি হবে? ও তো দুনিয়া ছেড়ে চলে গেছে। পাপের শাস্তি দুনিয়াতেই আমার ভাই পেয়ে গেছে, আর এখন আমি পাচ্ছি। তুমি আমাকে মাপ করে দাও। তুমি যদি আমাকে মাপ না করো, উপরওয়ালাও আমাকে মাপ করবে না।
আমি তোমাকে কোনো দিন মাপ করব না। তোমাকে মাপ করলে যে আমার পাপ হবে। মায়া মা, তুই কোথায় ছিলিস? তোকে যে আমি পাগলের মতো খুঁজেছি। তুই আমার কাছে আয়, এ অভাগা বাবার বুকে তুই ফিরে আয় মা।
আপনার মেয়েকে আপনার কাছে ফিরিয়ে দিতে পেরে আমার যে অনেক শান্তি লাগছে। তবে যাদের জন্য মায়া হারিয়ে গেছিল তাদের শাস্তি দরকার।
তারা যে প্রকৃতির নিয়মে শাস্তি পেয়ে গেছে।
বুঝলি মা, মুড়ি যদি কাঁচা লঙ্কা আর সরিষার তেল দিয়ে মাখানো হয় না, তাহলে খেতে সেই স্বাদের লাগে।
তেল আর কাঁচা লঙ্কা দিয়ে কি মুড়ি মাখিয়ে দেবো বাবা?
থাক, এখন মুড়ি মাখাতে হবে না, একটু পরে কাজে যাব। তুই সাবধানে বাড়িতে থাকবি। বাড়ি আসবার সময় একটা বড় মাছ কিনে নিয়ে আসবো।
তোকে আর মাছ কিনে আনতে হবে না। মনীষ আজ বড় একটা মাছ নিয়ে এসেছিল, সে মাছের অর্ধেক তোদের জন্য এনেছি। মায়া দিদি ভাই, তুই মাছ রান্না করতে পারবি তো?
দিদিমা, আমি আগে কোনোদিন মাছ রান্না করিনি, কিভাবে করতে হয় তুমি আমাকে শিখিয়ে দিও।
শুধু মাছ রান্না নয়, আজ থেকে তোকে আমি বাড়ির সব কাজ শিখিয়ে দেব।
দিদিমা, তুমি খুব ভালো। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।